এই ভিডিওতে আমরা এই বাটনটা ডিজাইন করব। এটা একটা CSS challenge, আপনি চাইলে নিজে নিজে তৈরি করতে পারেন ডিজাইনটা দেখে দেখে, অথবা আমার সোর্স কোড ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারেন। আর এই ভিডিওতে আমি CSSটা করে দেখাবো। CSSটা একদম সিম্পল, HTML CSS দুইটাই আমি দিয়ে দিব। এখানে HTML এ একটা SVG icon use করা হয়েছে। আর CSSটা খুবই সিম্পল, একদম খুবই সহজে করার মতো একটা CSS। আর এখানে যে মেইন বিষয় সেটা হলো যে এখানে যে একটা অ্যানিমেশন অ্যাড করা হয়েছে, খুবই স্মুথ একটা অ্যানিমেশন অ্যাড করা হয়েছে। এটা হচ্ছে মেইন ট্রিকি পার্ট। সো আমি এই ভিডিওতে এখন CSSগুলো রিমুভ করে দিয়ে আবার নতুন করে শুরু করব। সো চলুন শুরু করি।